আজকে ব্রাজিল আর কলম্বিয়ার খেলাই কলম্বিয়া অনেক ভালো খেলেছে, কলম্বিয়ার প্রত্যেকটা পাস ছিল দেখার মতো। আর ব্রাজিল আজকেরা যেভাবে হতাশ করেছে, মনে করেন এত বাজে খেলা ব্রাজিলের, এত বাজে ফর্ম কখনো দেখি নাই। আগে উরুগুয়ের মতো টিম ব্রাজিলের কাছে কখনো পাত্তাই পেত না, বর্তমানে সেই উরুগুয়ের আমাদের সমীহ করে চলতে হয়। আজকের ম্যাচ যদি ব্রাজিল জেতে তাহলে আমাদের পানামার সাথে খেলা, আর ম্যাচ যদি ব্রাজিল হারে বা ড্র করে তাহলে আমাদের উরুগুয়ের সাথে খেলা। তাই আজকেরা ব্রাজিল সাপোর্টাররা কতটা ভয়তে আছি যে ম্যাচটা যেন ব্রাজিল যেভাবে হোক জিতুক, ব্রাজিল জিতার জন্য খেলতেছে যেন পরবর্তী ম্যাচ তাদের উরুগুয়ের সাথে না পড়ে পানামার সাথে পড়ে। তাহলে বর্তমানে উরুগুয়ের আমাদের কতটা সমীহ করে চলা লাগতেছে। আর উরুগুয়ে বর্তমানে তার ফর্মের তুঙ্গে আছে। এই কোপা আমেরিকায় সব থেকে বেশি কোপার দাবিদার যদি হিসেব করা হয় তাহলে উরুগুয়ের নাম আসে, আর্জেন্টিনার নাম আসে, কলম্বিয়ার নাম আসে। বর্তমানে ব্রাজিলের নাম কেউ নিচ্ছে না। তাহলে বর্তমানে ব্রাজিল কোন লেভেলে রয়েছে? পাস ব্রাজিল যতটা পাস খেলেছে আজকেরা প্রায় অনেক পাস ছিল ভুল। আর অবিশ্বাস্যভাবে একটা গোল দিছে রাফিনহা ফ্রিকিকে, না আজকে ব্রাজিলের অস্তিত্ব খুঁজে পাওয়া যাইত না আজকেরা, এত বাজে। আর আরেকটা বিষয় হচ্ছে ভিনিসিয়াস পরের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে বাদ, একেতে ব্রাজিলের নেইমার নেই, তারপরে ব্রাজিলের ফর্ম খারাপ, আর তারপরে যদি ভিনিসিয়াস না থাকে তাহলে মনে করেন খেলা দেখার মতো হবে না নে। উরুগুয়ে যে যেভাবে জিতবে না খেলা দেখার মতো হবে না নে। আজকের ম্যাচে যে কলম্বিয়া যত পরিমাণ যে অ্যাটাক করেছে, যেগুলো ব্রাজিল তার অর্ধেক মনে হয় অ্যাটাক করতে পারে নাই। আচ্ছা, কলম্বিয়া 12-13টা অ্যাটাক করেছে, যেখানে ব্রাজিল করেছে 6টা থেকে 7টা অ্যাটাক। আজকের একটা শর্ট অন টার্গেট ছিল কলম্বিয়ার 7টা থেকে 8টা, যেখানে ব্রাজিল করেছে হচ্ছে গিয়ে 2টা থেকে 3টা। তাহলে বোঝেন আজকে ব্রাজিল কোন লেভেলের খেলা খেলেছে। যে কলম্বিয়া ব্রাজিলের কাছে কখনো পাত্তা পায় না, সেই কলম্বিয়া বর্তমানে যে পারফরমেন্স করতেছে, তাও ব্রাজিলের মতো একটা টিমের সাথে। ব্রাজিল বর্তমানে নামে চলতেছে, ব্রাজিল খেলার ধরন এবার ব্রাজিল নেই। ব্রাজিল নামটাই শুধুমাত্র ব্রাজিল, কিন্তু খেলা দেখে মনে হবে না যে এটা একটা ব্রাজিল। তারা কি ইটালির মতো আবার হারা যেতে পারে? মানে একটা হতাশাজনক স্কোর, স্কোর টাইনে টুইনে এক কথায় পাস যারে বল, টাইনে টুইনে ব্রাজিল ডুরা। এই ডুরা করার কোনো মূল্য নেই। আজকের ম্যাচটা যদি জিততো তাহলে তার পরবর্তী ম্যাচ পানামার সাথে খেলা হতো, উরুগুয়ের মতো টিমটার ভয় পাওয়ার কোনো দরকার হতো না। পরে যায় উরুগুয়ের সাথে দেখা হতো মনে করেন সেমিতে যে। কিন্তু বর্তমানে কী করতেছে, বর্তমানে এই কোয়ার্টারে উরুগুয়ের সাথে দেখা, আবার সেমিতে যে সম্ভবত যদি উরুগুয়ের সাথে ম্যাচ ব্রাজিল টাইনে টুইনে জিততেও পারে, সেমিতে যে সেই জায়গা মনে করেন আবার কলম্বিয়া।